মেহেরপুরের আমঝুপি, ভাটপাড়া, রতনপুর, কাথুলি, গোয়ালগ্রাম, সাহেবনগর, রশিকপুর, ষোলটাকা, বেতবাড়িয়া চাষিরা বল্লম, ইট, পাটকেল, তীরধনুক নিয়ে নীলচাষ প্রতিরোধ ও বিদ্রোহের সৃষ্টি করে (একান্ন পর্ব)। নীলচাষ বিরোধী এই আন্দোলন মেহেরপুরে আগুনের মতো ছড়িয়ে পড়ে। মেহেরপুরের আমঝুপি, ভাটপাড়া, রতনপুর, কাথুলি, গোয়ালগ্রাম, সাহেবনগর, রশিকপুর, ষোলটাকা, বেতবাড়িয়ার নীলকরদের অত্যাচার ও নীলচাষীদের দুরবস্থা চরমে পৌঁছেছিল। বাংলার নদিয়া জেলার নীল বিদ্রোহের অপর এক বীর নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার। শ্যামুজেল ফেডি নামক অত্যাচারী নীলকরের বিরুদ্ধে গ্রামের হিন্দু ও মুসলিম চাষীদের একত্রিত করে তিনি বৃহৎ আন্দোলনের আকার দেন। নীলকর দ্বারা শোষিত চাষীদের জন্য তিনি রাজনৈতিক ডাকাতির পথ অবলম্বন করেন। এজন্য ইংরেজরা তাকে বিশ্বে ডাকাত নামে আখ্যায়িত করেছেন। মেহেরপুরে একের পর এক সুসংগঠিত আক্রমণে ধূলিসাৎ নীলকুঠি পুড়িয়ে দেওয়া হয়। ধরাপড়া আটকাতে অনেক নীলকর পালিয়ে যায়। নীল বিদ্রোহ এক বছরেরও বেশি সময় স্থায়ী হয়েছিল। বিদ্রোহের সময় কিছু ক্ষেত্রে নীলকুঠির প্রাক্তন দেশীয় কর্মচারী বা গোমস্তারা নীলকরদের বিরুদ্ধে নীলচাষীদের সংঘবদ্ধ করেন। এ সময় নীলকরদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে নীলচাষীরা কয়েকটি অভিনব পন্থা গ্রহণ করে। প্রতিটি গ্রামের সীমানায় এক জায়গায় একটি করে ধাক থাকত। নীলকর সাহেবরা গ্রামে ঢুকে অত্যাচার শুরু করলেই কেউ না কেউ সেই ঢাক বাজিয়ে বাকিদের জানিয়ে দিত। হাতের কাছে যাই থাকত তাই কৃষকরা অস্ত্র হিসেবে ব্যবহার করত। ভাত খাবার থালাকে তারা এক মোক্ষম অস্ত্র হিসেবে ব্যবহার করত। এছাড়াও বল্লম, ইট, পাটকেল, তীরধনুক এবং লাঠি কৃষকদের অস্ত্র হয়ে উঠেছিল। নীলকররা খাজনা বৃদ্ধি করতে শুরু করলে কৃষকরা খাজনা প্রদান করা বন্ধ করে দেয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.